আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। আজ আপনাদের সামনে হাজির হয়েছি এক ব্যর্থতার গল্প শোনাতে। আপনারা ইতিমধ্যে জানেন যে আমি দেশি মুরগির খামার করেছি এবং সেই ভিডিও আপনাদের দিয়েছি। কিভাবে খামার করেছি তা সব কিছুই খুলে বলেছি, কোনো কিছুই লুকাইনি। আমার খামার শুরু হয় পঁচিশ হাজার টাকা দিয়ে, তার মাঝে নয় হাজার টাকা বাচ্চা তুলতে খরচ হয়। প্রথম বিশ দিন স্টার্টার খাদ্য দেই, পাশাপাশি ঔষধ এবং ভ্যাকসিন করাই। আস্তে আস্তে আমার খাবার খরচ বাড়তে থাকে। দিন যত যায় খাবার খরচ ততই বাড়তে থাকে। সব মিলিয়ে চার বস্তা খাবার খাওয়াই। তারপর খেয়াল করলাম যে খাবার খরচ অনেক বেড়ে গেছে, আমার নির্ধারিত টাকা থেকে খরচ বেড়ে গেছে। তারপর কিছু ভুট্টা, ভাঙা ধান, চাল, গম ইত্যাদি একসাথে মিশিয়ে খাবার তৈরি করলাম। তৈরিকৃত খাবারগুলো দিতে থাকলাম। পঞ্চাশ দিন বয়সে থেকেই মুরগিগুলো বিক্রি শুরু করলাম। মনটা অনেক ভালো ছিল এই ভেবে যে এতদিন খরচ করে তা থেকে টাকা পাচ্ছি, বেশ লাভও হচ্ছিল। প্রতি মুরগি থেকে লাভ আসতেছিল নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, এরকম লাভ আসতেছিল। এভাবে কিছু মুরগি বিক্রি করলাম। এখন আপনারা বলতে পারেন ব্যর্থতা তাহলে কোথায়? এখন আসি আসল কথায়। আমরা গ্রামে থাকি, তাই আশেপাশে অনেক বাজার থাকা সত্ত্বেও একটু দূরে নিয়ে মুরগি বিক্রি করতে হয়, কারণ অনেকেই চিনে। দেশি মুরগিকে ফিট খাইয়ে পালন করতেছি তা সবাই জানে, তাই দাম অনেক কম বলে। প্রতি বাজারে পনেরো থেকে বিশ পিস মুরগি নিতে হয়, সেখানে একা সম্ভব হয় না, তাই দুইজন যেতে হয়। দুইজনের আসা যাওয়ার খরচ একশো টাকা বা এর উপরেও হয়। আর বাজারে শতকরা পাঁচ টাকা বাজার কমিটিকে দিতে হয়। অন্যদিকে নিজ গ্রাম থেকে বা খামার থেকে যা বিক্রি হয় তাও বেশিরভাগ বাকি। আর এর মাঝে অনেকেই বাকি নিলে তা তারা ভুলে যায়, তাদের স্মরণ করিয়ে দিতে হয়। এভাবেই চলছে আমার ব্যবসা। মুরগি বিক্রি করে যে লাভ হচ্ছে তা অস্বীকার করব না, তবে আমার টাকার হিসাব মিলাতে একটু কষ্ট হয়, কারণ পরিবার নিয়ে থাকি, তাদের আর আমার কিছু কিছু খরচ এখান থেকেই করতে হয়। সব মিলিয়ে আমি টাকা হাতে রাখতে পারছি না। মোট কথা হচ্ছে, একবারে যদি পাইকারি দিতে পারতাম, কম টাকা লাভেও হিসাবটা মিলাতে পারতাম। আর পাইকারদের কথা কি বলবো, বাজারে যখন আপনি মুরগি নিয়ে যাবেন তারা একটা চক্র হয়ে আপনাকে নানাভাবে বিরক্ত করবে। আপনার মুরগি একজন দামাদামি করছে, মাঝখান থেকে তারা বলবে এগুলো ফিট খাওয়ানো, এগুলো দেশি না, এগুলো সোনালি, কালার বার্ড, বিভিন্ন নানা রকম কথা বলে। এর চাইতে পোলট্রি কিনে খান, এরকম আজে বাজে কথা পাইকারেরা বাজারে বলে। এখন আমি আমার এই খামার করে যা শিখতে পারলাম তা হলো, মুরগি অনেক বেশি পালতে হবে এবং তাদের অনেক দিন পালতে হবে, তাদের খাওয়াতে হবে, খরচ করতে হবে, আমার ওই পরিমাণে টাকা নিয়ে নামতে হবে যেন কেজি হিসাবে বিক্রি করতে পারি, নয়তো দশ থেকে পনেরোটা মুরগি দিয়ে শুরু করতে হবে। আর যারা চিন্তা করছেন দুইশো, তিনশো, পাঁচশো দিয়ে শুরু করবেন, আপনারা না পারবেন বাজারে বাজারে বিক্রি করতে, না পারবেন পাইকারি বিক্রি করতে। যাই হোক, আমি আমার কর্মফল আপনাদের কাছে শেয়ার করলাম, আপনারা আপনাদের সিদ্ধান্ত জেনে বুঝে নেবেন। আর আমার জন্য সকলেই দোয়া করবেন যেন আপনাদের মাঝে সত্য তুলে ধরতে পারি এবং খামার করে সফলতার মুখ দেখতে পারি। আপনারা ভিডিও দেখে চলে যান, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, তাতে আমার ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। যারা এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখলেন তাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।